আসসালামু আলাইকুম। যারা হেলথ কনসিয়াস তারা আমার আজকের রেসিপিটি অবশ্যই দেখবেন আর এক মাস বানিয়ে খাবেন, 10 কেজি ওজন অনায়াসে কমে যাবে গ্যারান্টি। বেশিরভাগ হেলদি খাবার খেতে সুস্বাদু হয় না, কিন্তু এই খাবারটি যেমন মজাদার তেমন স্বাস্থ্যকর। মজার খাবার খেয়ে যদি সাথে ডায়েটও করা যায় তাহলে আর কি লাগে, একদম win win situation. By the way, I am chef Ishika, আপনারা দেখছেন ifood channel. আমার আজকের recipe salt and pepper crispy corn বা কর্ন কুরকুরে। কর্ন কুরকুরে বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এটার মেইন ইনগ্রিডিয়েন্ট sweet কর্ন বা ভুট্টা। আমি আজকে একদম ফ্রেশ কাঁচা ভুট্টাটা ব্যবহার করব। আপনারা ইচ্ছে করলে এখানে ফ্রেশ ভুট্টার পরিবর্তে ক্যান ভুট্টাটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি রেকমেন্ড করব আপনাদের ফ্রেশ ভুট্টাটাই ব্যবহার করার। এতে করে টেস্টটা খুব ভালো আসবে আর খরচও কম পড়বে। যে কোনো বাজারে আপনারা অনায়াসে এই কাঁচা ভুট্টা কিনতে পেয়ে যাবেন। আমি আজকে এই কর্ন কুরকুরে বানানোর জন্য 500 গ্রাম ভুট্টার ব্যবহার করব। আমি একটু বেশি করে বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে কম করেও বানিয়ে নিতে পারবেন। আমার সবগুলো ভুট্টার দানা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিতে একটি বলক চলে আসলে দিয়ে দিব আগে থেকে ছাড়িয়ে রাখা কর্ন। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এবার কর্নটাকে পানিতে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আপনারা যদি ক্যান্ড কর্ন ব্যবহার করেন তখনও আপনাদের এই স্টেপটা করতে হবে, স্কিপ করা যাবে না। কর্নগুলো এইভাবে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিলে সাইজে বড় হয়ে যাবে, তখন খেতেও খুব ভালো লাগবে। এবার চুলা থেকে নামিয়ে কর্নগুলো সরাসরি বরফ ঠান্ডা পানিতে দিয়ে দিব। এতে করে কর্নের কালারটাও সুন্দর থাকবে আর cooking প্রসেসটাও বন্ধ হয়ে যাবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কর্নগুলোর কালারটা কতটা সুন্দর আছে আর সাইজে ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। এবার কর্নগুলোকে একটি স্ট্রেইনারে তুলে রাখবো যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। আমি এভাবেই কর্নগুলোকে 5 মিনিটের মতো রেখে দিব যাতে খুব ভালোভাবে পানিটা ঝরে যায়। 5 মিনিট পর সম্পূর্ণ পানি ঝরে কর্নগুলো খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার একটি বোলে ট্রান্সফার করে নেব। এবার কর্নে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ ক্রাশড ব্ল্যাক পেপার। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবার একটি স্প্যাচুলা দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো মিশানো হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। এবার হাত দিয়ে ময়দাটাকেও কর্নের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আজিনোমোটো। এবার এই কর্নফ্লাওয়ারও ভুট্টার সাথে আলতো হাতে মিশিয়ে নিব। এই পর্যায়ে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, খুব জোরে জোরে চেপে মিশানো যাবে না, তাহলে পানি ছেড়ে দিতে পারে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, খুবই আলতো হাতে, যাতে কর্নফ্লাওয়ারটা সবগুলো ভুট্টার সাথে খুব ভালোভাবে কোট হয়ে যায় আর পানি না ছেড়ে দেয়। আমি এখানে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য আজিনোমোটোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সবগুলো ভুট্টা কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালোভাবে কোট হয়ে গিয়েছে। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা ভুট্টা। ভুট্টাগুলো তেলে দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাবে না, দেখবেন এক পর্যায়ে সবগুলো ভুট্টা নিজেই তেলের উপর ভেসে উঠবে। এই ভাজার সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। ভাজার সময় চুলার ফ্লেম লো রাখলে কর্ন থেকে পানি ছেড়ে দিবে, তখন আর কর্নগুলো ক্রিস্পি হবে না। আপনারা হয়তো চিন্তা করতে পারেন এই খাবারটি স্বাস্থ্যকর কিভাবে হলো, কারণ কর্নগুলো তো ডিপ ফ্রাইড করা হয়েছে। আমি এখানে হেলদি ওয়েট লসের কথা বলেছি, শুধু ওয়েট লসের কথা না। হেলদি ওয়েট লস করার জন্য আমাদের শরীরে কিছু স্যাচুরেটেড ফ্যাটেরও দরকার আছে। ভুট্টা খুবই স্বাস্থ্যকর একটি খাবার। অন্যান্য সবজি থেকে ভুট্টাতে প্রোটিনের পরিমাণ খুব বেশি থাকে, সেই সাথে থাকে ভুট্টাতে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার আমাদের শরীরের জন্য খুবই ভালো, কারণ ফাইবার জাতীয় খাবার খেলে আমাদের পেট অনেক সময় পর্যন্ত ভরা থাকে আর আমাদের ক্ষুধা খুবই কম লাগে। আমি একদম মুচমুচে করে হালকা সোনালি রং আসা পর্যন্ত কর্নগুলো ভেজে নিয়েছি। এই ক্রিস্পি কর্নগুলো এই পর্যায়ে খেতেই খুব বেশি ভালো লাগে। একদম চিপসের মতো এই কুড়মুড়ে কর্নগুলো স্ন্যাক্স হিসেবেই খেয়ে নেওয়া যায়। এবার মূল রান্নায় চলে যাব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ মরিচ কুচি। এবার আমি এই সবজিগুলোকে হালকা সটে করে নিব। আমি এই রান্নাটা করার জন্য কোনো রকম তেল ব্যবহার করব না, তেল ছাড়া একদম হেলদিভাবে রান্না করে দেখাবো। সবজিগুলোর ময়েশ্চারটা পুরোপুরি চলে গিয়ে শুকনো হয়ে আসা পর্যন্ত সটে করে নিব। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা সটে করে শুকনো করে নিব। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি green bell pepper, red bell pepper and yellow bell pepper. আমি এখানে 3 রঙের বেল পেপারটাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটিও ব্যবহার করতে পারবেন। এবার এই বেল পেপারগুলোকেও হালকা সটে করে নিব। আপনাদের যাদের বেল পেপার পছন্দ না তারা গাজরও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আজিনোমোটো আর হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। 1 মিনিটের মতো রান্না করেই দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কর্ন। এই পুরো রান্নার সময় চুলার ফ্লেমটা হাইতে থাকবে। বেল পেপারগুলোকে বেশি সটে করে নরম করা যাবে না, তাহলে সবজির ক্রাঞ্চটা নষ্ট হয়ে যাবে। এখানেও আজিনোমোটোটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন।
একদম লাস্টে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। তো তৈরি হয়ে গেল আমাদের crispy corn salt and pepper বা কর্ন কুরকুরে। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজা, আবার স্বাস্থ্যকরও। এত মজাদার খাবার যে এত স্বাস্থ্যকরও হতে পারে এটা একবার না বানিয়ে খেলে বুঝবেন না। সেই সাথে সুইট কর্নে আরও থাকে vitamin C, B vitamins, magnesium and potassium, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে করে আপনারা এই খাবারটি খেয়ে খুব সহজেই হেলদি ওয়েট লস করতে পারবেন। আপনারা যারা ওয়েট লস করতে চান না তারাও একবার এই খাবারটি বানিয়ে খেতে পারেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। যে কোনো উৎসবে, আয়োজনে বা পার্টিতে স্টার্টার হিসাবেও এই আইটেমটি রাখা যেতে পারে। আমার আজকের এই crispy corn salt and pepper রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।